কবিতার নাম সাঁকো কবির নাম শ্রীজাত চলে গেলে কেন এ প্রশ্ন করা সোজা থাকলেই হতো এ কথা বলাও সহজ দূর থেকে তবু কিছুতে যায় না বোঝা কার বেঁচে থাকা কতখানি ভারবহ মুখে মৃদু হাসি লেগে থাকে যতদিন আমরা সকলে ধরে নি ভালো আছে কি আর জীবনে বাঁচার জন্য বাঁচে ভিড়ের মধ্যে একা হয়ে যাওয়া লোক চড়া আলোতেও মন খারাপের ভয় নিচে ঢাকা পড়ে যায় চোখ আমরা সকলে বিচার সভার হতা আমরা সকলে সব জানি সবকিছু খালি পাই বোঝে কোথায় পেরেক পোতা আজ বল তাই কাছে নিচু যে গেছে সে নেই আছে তারা থাক মন খুলে দিক জানলার মতো রোজ সকলে পাঠাক পরস্পরকে ডাক যে ফেরেনি আমি নিয়েছি তো তার খোঁজ যে অসহ তাই ঘুমে চলে যাও যারা আছি যেন বেঁধে নিতে পারি সাঁকু জানি দুষ্কর বলতে চাইছি তাও বিপদের দিনে বন্ধুকে 가지라고.